প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হাদির হত্যাকারীদের দুই সহযোগী ভারতে গ্রেপ্তার। এরপরে থাকছে বিকেলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ৮ দল। এদিকে প্রথমবারের মতো গুলশান কার্যালয়ে তারেক রহমান। এবং সর্বশেষে থাকছে কিছু নেতাকর্মী ফ্যাসিস্টদের দোসর দুষ্কৃতকারীদের দলে স্থান দিচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় সরাসরি জড়িত দুই সহায়তাকারীকে ভারতের মেঘালয় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। একই সঙ্গে ডিএমপি প্রথমবারের মতো স্বীকার করল যে হাদি হত্যাকারী ভারতে পালিয়েছে। রোববার 28 ডিসেম্বর ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner crime and operations SN Mohammad Nazrul Islam. তিনি বলেন, ঘটনার দিনই হাদিকে গুলি করা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ ওরফে রাহুল ও মোটরসাইকেল চালক আলমগীর শেখকে শনাক্ত করা হয়েছে। তাৎক্ষণিক তাদের গ্রেপ্তারের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি টিম সাভার, হেমায়েতপুর, আগারগাঁ, নরসিংদীতে অভিযান পরিচালনা করে। ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিংহে হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে। এ ঘটনায় এখন পর্যন্ত ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, এ ঘটনায় জব্দ আলামতের মধ্যে রয়েছে হত্যাকাণ্ডের ব্যবহৃত দুটি বিদেশি পিস্তল, ৫২ রাউন্ড গুলি, ম্যাগাজিন, ছোড়া, হত্যাকাণ্ডের ব্যবহৃত মোটরসাইকেল, ভুয়া নম্বর প্লেট, হাদিকে বহনকারী অটোরিকশা, ৫৩টি অ্যাকাউন্টে বিপরীতে ২১৮ কোটি টাকা স্বাক্ষরিত চেক। তিনি আরও বলেন, তদন্তে প্রাপ্ত তথ্য, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন, গ্রেপ্তারদের দেওয়া জবানবন্দি পর্যালোচনা করে দেখা যায়, ঘটনার পরপরই ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে সিএনজি করে আমিনবাজারে যায়। পরবর্তীতে সেখান থেকে মানিকগঞ্জের কামালপুর যায়। সেখান থেকে পরিকল্পনা অনুযায়ী প্রাইভেট কার করে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছায়। আসামিদের চিহ্নিত করার আগে তারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়। হালুয়াঘাটের আগে মন ফিলিং স্টেশনকে জৈনিক ফিলিপ এবং সঞ্চয় তাদের গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাদের সীমান্ত পার করার পর ভারতের মেঘালয় রাজ্যের জৈনিক পুত্তির কাছে হস্তান্তর করে। পুত্তির ট্যাক্সি ড্রাইভার সীমার কাছে তাকে হস্তান্তর করে। সামি মেঘালয় রাজ্যের তুরা নামক জায়গা তাদের পৌঁছে দেয়। তিনি আরও বলেন, আমরা আনুষ্ঠানিক চ্যানেলের মেঘালয় পুলিশের সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছি তারা পূর্তি ও সীমান্তকে গ্রেপ্তার করেছে। আমরা সন্দেহ করি আসামিরা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করেছে। এই ঘটনা বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার করে গ্রেপ্তারদের মধ্যে ৬ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়া ৪ জন ১৬৪ ধারায় সাক্ষ্য দিয়েছেন। চাঞ্চল্যকর এই মামলাটি আমরা গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। মামলাটি তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। আগামী ৭ থেকে ১০ দিনের মধ্যে আমরা চার্জশিট দিতে সক্ষম হব।
এ হত্যাকাণ্ডের নৈপথ্যে কারা আসতে জানতে চাইলে তিনি বলেন, আমরা মূল আসামিকে গ্রেপ্তার করতে পারিনি। মূল আসামিকে গ্রেপ্তার করতে পারলে এর পিছনে কারা কাজ করছে সেটারও স্পষ্ট হতো। আমাদের কাছে কিছু তথ্য আছে, কিন্তু তদন্তের সাথে আমরা সেই নামগুলো বলবো না। আমাদের ধারণা ৫ই আগস্টের পরবর্তীদের হাদি খুবই ভোকাল ছিল, তার কথাবার্তা স্পষ্ট ছিল, একটি আদর্শকে ধারণ করে। এই আদর্শ ৫ই আগস্টে যারা ক্ষতিগ্রস্ত তারা ওই হত্যাকাণ্ডের পিছনে থাকতে পারে বলে আমাদের ধারণা। হত্যাকাণ্ডের মোটিভ কি জানতে চাইলে ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আমরা কয়েকজনের সংশ্লিষ্ট পেয়েছি, এটা রাজনৈতিক কারণে হতে পারে। তদন্তের স্বার্থে তাদের নাম প্রকাশ করছি না। আসামিদের ফিরিয়ে আনতে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা তা জানতে চাইলে নজরুল ইসলাম বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে। আমরা আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক দুইভাবেই তাদের ফিরিয়ে আনার চেষ্টা করছি। গত ১২ই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকা দিনে দুপুরে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে সন্ত্রাসীরা। ১৮ই ডিসেম্বর সিঙ্গাপুর হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে সর্বস্তরের মানুষ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সম্ভাবনা ৮টি রাজনৈতিক দল বিকেলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। রোববার ২৮শে ডিসেম্বর বিকেলে ৪:৩০টার জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলা আব্দুস সালাম হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। আন্দোলনরত ৮ দলের পক্ষ থেকে এই তথ্য জানিয়েছে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। ৮টি দলীয় সূত্রে জানা গেছে, দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, ৮ দলের নতুন ২টি দলের সংযুক্তি ও দলগুলোর চূড়ান্ত প্রার্থী তালিকা এই সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। এই জোটের বর্তমানে দলগুলো রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো রাজধানী গুলশানের দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গিয়েছিলেন। রোববার ২৮শে ডিসেম্বর দুপুর ১টা ৪৩ মিনিটে তিনি গুলশানের এই কার্যালয়ে পৌঁছান। এ সময় দলটির শীর্ষ নেতারা তাকে স্বাগত জানান। কার্যালয়ে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। এছাড়া সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Salam সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির সূত্র জানায়, দলীয় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর নিতে তারেক রহমানকে দেশে আসতে হয়। রাজনৈতিক দলের কিছু নেতাকর্মী ভালোভাবে না জেনে ফ্যাসিস্টের দোসর ও সন্ত্রাসী দুষ্কৃতকারীদের দলে স্থান দিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার 28শে ডিসেম্বর সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি এই সংবাদে এসব কথা বলেন। নেতাকর্মীদের ভালোভাবে না জেনে ফ্যাসিস্টের দোসর সংস্কৃতি দুষ্কারীদের বলে স্থান দিয়েছে বলে আমরা খবর পাচ্ছি। তিনি বলেন, এ বিষয়ে রাজনৈতিক দলের নেতাদের অনুরোধ করব, এসব খোলস পাল্টানো দুষ্কৃতকারীদের চিহ্নিত করে এদের থেকে দূরে থাকুন। প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবাদীদের সহযোগিতা নিন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে বলে আমাদের বিশ্বাস। এছাড়া তিনি বলেন, বিএনপির সূত্র দলীয় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর করে তারেক রহমানকে নিয়ে আসা হয়েছে দেশে। মত বিনিময় সভায় রাজনৈতিক দলের কিছু নেতাকর্মী ভালোভাবে না জেনে ফ্যাসিস্টের দোসর হিসেবে দুষ্কৃতকারীদের আশ্রয় দিয়েছেন। আট দলীয় সূত্রে জানা গেছে, দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট ও আট দলের নতুন দুইটি দলের সংযুক্তি ও দলগুলোর চূড়ান্ত প্রার্থীর তালিকা নিয়ে সংবাদ সম্মেলন করা হয়। এ জোটে বর্তমানে যে দলগুলো রয়েছে, আন্দোলন ইসলামী, ইসলামী আন্দোলন সহ আরও অনেকে। কার্যালয়ে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান এবং আরও অনেকে। এছাড়া সিগনো জুনিয়র অবসরীফ রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের একাদশ সচিব ABS Abdus Sattar, বিভিন্ন নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।